It's my birthday.
Birthday একা একাই নাচছি।
শীতকাল শুরু মানে ঠান্ডা পড়া স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর আজকে ছিল আমার এক বোনের বার্থডে, তো চটপট রেডি হয়ে সন্ধ্যেবেলা আমি স্কুটিটা নিয়ে বেরিয়ে গেছিলাম। প্লিজ ভিডিওটা ফুল দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
সবাই তোমরা কি করছো? ডেকোরেশন হচ্ছে?
আমাদের এখন ডেকোরেশনের কাজ চলছে অলকাদি।
ও কে তোমরা দুজন মিলে ডেকোরেশন করছো?
হ্যাঁ, আপাতত আমরা দুজনাই করছি।
কই আমাদেরকে একটু তাকাও, এত বিজি।
হ্যালো, তুমি একটু ভেতরটা করে দাও।
ওকে করে দেব। বার্থডে গার্ল কোথায়? বাবা এখানে তো প্রচুর বেলুন। হ্যাঁ তুই কেমন আছিস? এখানে তো প্রচুর বেলুন। ওটা গিয়ে গালটা কোথায়? খালি বয় বলে দি।
Happy birthday to me.
Happy birthday. এটা আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট তোমার জন্য। ও আচ্ছা রিমি, এটা তোকে ওকে গিফট করলি? ও ও এটা তুই দিয়েছিস, খুব সুন্দর। এই আমাদের গিফটগুলো পরে খুলে দেখাস।
আচ্ছা ঠিক আছে।
আসো, বাহ খুব সুন্দর লাগছে, তোমাকেও খুব সুন্দর লাগছে। রান্না বান্না আমাদের রাঁধুনিটা আজকের কে? এই যে দিদা। বাবা দিদাকে অনেকদিন পরে দেখলাম, শুধু হচ্ছে গিয়ে তীর্থ ভ্রমণ করে বেড়াচ্ছে। আচ্ছা কাকিমা কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
কি রান্না হচ্ছে এখন?
এই তো ভালো, তুমি ভালো আছো?
কি রান্না হচ্ছে? কাকিমা কেমন আছো?
ভালো আছো তো?
হ্যাঁ কি রান্না হচ্ছে এখন? কি রান্না হচ্ছে?
এখন হচ্ছে মাছের কালিয়া করেছি, মুড়োর ডাল, খাসির মাংস, পায়েস, চাটনি, পাঁপড়।
বাবা অনেক কিছু হয়েছে তো।
হ্যাঁ,
আর এটা কিসের ইয়ে করেছো, কিসের রান্না হচ্ছে এটা? এটা কি মুড়োর ডাল হবে?
এটা মুড়োর ডাল। হ্যাঁ, মুড়োর ডাল, কাতলা মাছের ঝাল, ওই তো সব।
আর হয়ে গেছে কি কি? ও কাতলা মাছের ঝাল ওদিকে হয়ে গেছে, দেখছো এখানে আছে কাতলা মাছের ঝাল, কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আছে ভাত, আর ওদিকে তো আরো রান্না বান্না চলছে। পায়েসটা কোথায়?
রান্নাঘরে আছে।
রান্নাঘরে পায়েস আছে। হাই, এই যে আমরা এখন বেলুন ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলেছি, আর কিছুটা বেলুন ডেকোরেশন করতে বাকি আছে। তার আগে আমরা হ্যাপি বার্থডেটা লাগিয়ে নিয়েছি, আর কিছু বাকি আছে সেটা পরে কমপ্লিট করে দেখাবো।
5-6 জন লেগেছে ওখান থেকে ওইটুকু
হ্যালো, এখন সব ডেকোরেশনস হচ্ছে। অলকাদি করে ম্যান্ডেটারি,
এখনো ডেকোরেশন চলছে, কমপ্লিট করে উঠতে পারিনি কারণ আমি এসেছি অনেক লেট করে।
অলওয়েজ লেট করে, অলওয়েজ।
মাঝখানে মাঝখানে যে ডাক্তার দেখিয়েছিল ওই ডাক্তারের দেখাতে যেত তো।
না না, তাও কাজকর্ম করে তো কম্পালসারি। অলকাদি এখন কেকের জন্য হচ্ছে ডেকোরেশনস করছে, ফুল দিয়ে লাভ বানাচ্ছে। আমার গলাটা খুব খারাপ হয়ে গেছে because আমার ঠান্ডা লেগেছে, সো ইগনোর my voice.
ওটা কোনো ব্যাপার হলো নাকি?
ম্যান্ডেটারি, সবাই মিলে একসাথে আমরা এই শুরু হয়ে গেছে অলকাদির ডান্স।
সাজাতে সাজাতে নাচা স্টার্ট করে দিয়েছে আমাদের ডেকোরেশন দিদি।
সো গাইস দেখো আমাদের বেলুনের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। সো কেমন লাগছে দেখো, ফাইনালি অনেক কষ্ট করার পর কমপ্লিট করলাম। সো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এখানকার একটা লাভ করা হয়েছে, দেখো লাভটাও কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
আয় রিমি, আয় আয়। একটু সরে যা, দূরে যা। এই যে আমাদের বার্থডে গার্লের কেক, এখন কেক কাটা হবে, তার জন্য দেখা যাচ্ছে, দেখা
বাবা যা ফ্লাশ মেরেছে,
কেমন লাগছে দেখতে। এই আমি উল্টো দিলাম না সোজা দিলাম?
এই যে আমাদের বার্থডে গার্ল।
এই দিয়েছি না, আমি বার্থডে গার্ল নয়, বার্থডে গার্ল বাইরে বসে করছে।
দিয়ে দে না, এইখান দিয়ে ব্রাউন করে দে। হ্যাঁ দে।
এর মধ্যে রিমিয়া, সায়ন, ইয়ে সুমন সুমন দুজনে কেকের মধ্যে মোমবাতি ডেকোরেশন করছে। এই যে আমাদের নিচেই পাগল হয়ে যাচ্ছে বার্থডে গার্ল।
বার্থডে গার্ল একা একাই নাচছে।
এই যে বার্থডে গার্লকে আনা হচ্ছে, চোখটা বন্ধ করে আনা হচ্ছে, কারণ ওর জন্য একটা সারপ্রাইজ রেডি করা হয়েছে, ওই জন্য।
Happy birthday dear Raiba, happy birthday to you. Birthday to you, happy birthday to you, happy birthday dear Raiba, happy birthday to you.
টিউবলাইটটা জ্বেলে দে, টিউবলাইটটা জ্বেলে দে রিমি, টিউবলাইটটা জ্বেলে দে। দাঁড়াও।
মজা আর অনেক নাচানাচি করে কেকটা কাটার পর আমরা সবাইকে খেতে বসে দিয়েছিলাম, আর আমি সায়ন দুজনে মিলে পরিবেশন করছিলাম, কারণ একদম ছোট জায়গা ছিল, তাই তিনটে টেবিল পাতা হয়েছিল আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। যাই হোক, বার্থডে গার্লকেও বসিয়ে দেওয়া হয়েছে খেতে, কারণ যেহেতু আজকের স্পেশাল। তো বার্থডে স্পেশাল আজকের মেনু তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না। ছিল প্লেন রাইস, মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, মাটন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। কিছু মিলিয়ে আজকে সন্ধ্যাটা ছিল ভীষণ স্পেশাল। সো দেখা হবে আবার নেক্সট ব্লগে।